অন্ধকারে ফোন ব্যবহার করলে হতে পারে পাঁচটি ক্ষতি। বন্ধুরা, অনেকেই রাতে শুতে যাওয়ার সময় বালিশের পাশে মোবাইল ফোন রাখেন, আর ঘুম যতক্ষণ না আসছে ততক্ষণ হোয়াটসঅ্যাপ অথবা ফেসবুকে কিংবা ইউটিউবে ভিডিও দেখাদেখি বা অনলাইনে সময় ব্যয় করতে থাকি। আর এই করতে করতে কখন যে ঘড়ির কাঁটা পরের দিনে ঢুকে যায় সেদিকে খেয়ালই থাকে না বেশিরভাগের। আপনিও কি এমনটা করে থাকেন নাকি? তাহলে আজ থেকে বন্ধ করুন এই অভ্যাস, না হলে শরীরের যে কি কি ক্ষতি হয়ে যেতে পারে তা জানলে অবাক হয়ে যাবেন আপনি। আসলে অন্ধকারে মোবাইলের নীল আলো চোখের মারাত্মক ক্ষতি তো করেই, সেই সঙ্গে শরীরে মেলাটোনিন হরমোনের ক্ষরণ কমিয়ে দেয়, ফলে ঘুম আসতে চায় না। আর দিনের পর দিন রাতে ঠিকমতো ঘুম না হলে শরীরে একে একে বাসা বাঁধতে শুরু করে একাধিক জটিল রোগ। এছাড়াও দেখা দেয় আরও নানা রকমের সমস্যা, যেমন ধরুন মস্তিষ্কের মারাত্মক ক্ষতি হয়। ঠিকমতো ঘুম না হলে ধীরে ধীরে মস্তিষ্কের কাজ করার ক্ষমতা কমতে শুরু করে, ফলে স্মৃতিশক্তি লোপ পায়। শুধু তাই নয়, ব্রেনের রক্ত প্রবাহে নানা বাধা আসতে শুরু করে, ফলে মস্তিষ্ক সম্পর্কিত নানা জটিল রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কা মারাত্মকভাবে বেড়ে যায়। ঘুম কমে যায়। মোবাইল ফোনের আলো নানাভাবে শরীরে মেলাটোনিন হরমোনের ক্ষরণ কমিয়ে দেয়, ফলে সহজে ঘুম আসতে চায় না। কারণ আমাদের ঘুম কতটা ভালো হবে তা অনেকাংশেই নির্ভর করে মেলাটোনিন হরমোনের ক্ষরণের ওপর। দৃষ্টিশক্তি কমে যায়। অন্ধকারে অনেক সময় ধরে মোবাইল ঘাঁটলে তার নীল আলো সরাসরি চোখের ওপর পড়তে থাকে, যে কারণে চোখে যন্ত্রণা হতে পারে। আর দীর্ঘদিন ধরে যদি এমনটা হতে থাকে তাহলে এক সময়ে গিয়ে দৃষ্টিশক্তি মারাত্মকভাবে কমে যেতে পারে, কিন্তু রেটিনা খারাপ হতে শুরু করে। অন্ধকারে মোবাইল ফোন ব্যবহার করলে তার নীল আলো রেটিনার কর্মক্ষমতা কমাতে শুরু করে। দীর্ঘদিন ধরে যদি এমনটা চলতে থাকে তাহলে দৃষ্টিশক্তি কমে যাওয়ার আশঙ্কাও বেড়ে যায়। তাই যদি কম বয়স অন্ধ হতে না চান তাহলে আজ থেকে ফোনটা নিজের থেকে দূরে রেখে শুতে যাওয়ার অভ্যাস করুন, না হলে কিন্তু বিপদ। ক্যান্সারে আক্রান্ত হওয়ার আশঙ্কা বেড়ে যায়। মোবাইলের নীল আলোর কারণে শুধু মেলাটোনিন হরমোন নয়, সেই সঙ্গে আরও সব হরমোনের ক্ষরণে বাধা আসতে শুরু করে, ফলে শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট সহ একাধিক গুরুত্বপূর্ণ উপাদানের ঘাটতি দেখা দিতে শুরু করে, যা ক্যান্সার রোগে, বিশেষত ব্রেস্ট এবং প্রোস্টেট ক্যান্সারে আক্রান্ত হওয়ার আশঙ্কা বাড়ায়। তাহলে আপনি সিদ্ধান্ত নিন, সুস্থভাবে বাঁচতে চান না মোবাইলকে জীবনের আগে রাখতে চান।